বাংলায় একের পর এক অত্যাধুনিক স্টেশন। অমৃত ভারত প্রকল্পের ছোঁয়া লাগছে বাংলার একাধিক রেল প্রকল্পে। 26শে ফেব্রুয়ারি এই স্টেশন উন্নয়ন প্রকল্পের শিলান্যাস হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠান স্থলে একেবারে বিরাট পর্দায় এই শিলান্যাসের অনুষ্ঠান দেখানো হবে। সব মিলিয়ে এই প্রকল্পের আওতায় বাংলায় 17টি স্টেশন সহ 554টি স্টেশন, একাধিক রোড ওভারব্রিজ ও আন্ডারপাস নির্মাণ প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে প্রায় 40,000 কোটি টাকার প্রকল্প। দেশের মোট 2139টি জায়গায় এই অনুষ্ঠান একসঙ্গে হচ্ছে। সামনে লোকসভা নির্বাচন, তার আগে গোটা দেশ জুড়ে অমৃত ভারত প্রকল্প। ট্রেন পথে হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করেন। স্টেশনের উন্নতি মানে বিরাট সংখ্যক রেল যাত্রীর স্বাচ্ছন্দ্যকে বৃদ্ধি করা। এদিকে এই অমৃত ভারত প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এই অনুষ্ঠানে সামিল করা হচ্ছে। কার্যত মেগা প্রকল্পের একেবারে মেগা অনুষ্ঠান। এই অমৃত ভারত প্রকল্পের সূচনার মাধ্যমে দেশ জুড়ে সাড়া ফেলতে চাইছে মোদী সরকার। বাংলার বিভিন্ন প্রান্তেও এই অনুষ্ঠান হবে, সেখানে জনপ্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার পাঁচটি স্টেশনে এই অনুষ্ঠান শুরু হয়, যার মধ্যে রয়েছে তমলুক, মেছেদা, দীঘা, পাঁশকুড়া, হলদিয়া। এদিন মেচেদাতে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। এদিন তিনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
সারা পৃথিবীকে পথ দেখাচ্ছে। আমাদের মাননীয় রেলমন্ত্রী মাত্র 7 দিন আগে, তিনি জানেন, তিনি কর্মসূত্রে বালাসোরের কালেক্টর ছিলেন, আমাদের নেবারিং জেলা ওড়িশা। তিনি উড়িষ্যা থেকে পুনরায় রাজ্যসভায় নির্বাচিত হয়ে পুনর্নির্বাচিত হয়েছেন। তার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। রেল এমন একটা ব্যবস্থা, মানুষের হাজারো ডিমান্ড থাকে, হয়তো রেল সকল ডিমান্ড ফুলফিল করে উঠতে পারে না। আপনি যেখানেই যাবেন, মানুষ কানেক্টিভিটির প্রশ্নে কেউ বলবে একটা ফুট ওভারব্রিজ দরকার, কেউ একটা আন্ডারপাস দরকার। ভারতবর্ষের রেল এই প্রাচীন রেল, এই প্রাচীনতম রেলের দক্ষিণ পূর্ব শাখার উদ্যোগে আজকের এই কর্মসূচি মেচেদা রেলওয়ে স্টেশনের আধুনিকীকরণের শুভ শিলান্যাস ঘটছে। মাননীয়